সে তো আমারে উদ্ধার করলো, সে তো আমারে বাঁচাইলো, জীবন একটা জীবন একটা নতুন জীবন দিল।
আচ্ছা আচ্ছা। তো কিরকম মানুষ হইলে আপনি তার জীবন সঙ্গিনী হবেন?
ভাই আমি কিরম মানুষ, আমি কইতে যে যে আমার মনের দুঃখ বুঝবে, যে কষ্ট আমার বুঝবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন রূপের রূপবতী, রূপের রাজকন্যার রূপের রানী, একজন সুন্দরী ফুটফুটে আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং এই আপুটির সাথে কথা বলবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আসসালাম। আছি ভাইয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম হচ্ছে
হ্যাঁ বলেন আপনার নামটা।
খাদিজা।
খাদিজা, অনেক সুন্দর একটা নাম।
হ্যাঁ
তো খাদিজা আপু, আপনি কোথায় থাকেন?
আছি এখন ঢাকা আছি ভাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ, ঢাকা আমার মার লগে থাকি।
ঢাকায় কার সাথে থাকেন আপনি? আপনার মা কি করে, আপনি কি করেন?
আমি মানুষের বাড়িতে কাজ করি, আমার মা অসুস্থ, এই জন্য বাড়িতে থাকে, বয়স্ক হয়ে গেছে, বাবাটা নেই, বাবাটা মারা গেছে।
হুম, মারা গেছে?
হ্যাঁ, বাবাটা মারা গেছে।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
তাই আমার মা, আমার ভাই বোন কেউ নেই, আমি একা। আমার মা আমার এখানে নিয়ে আসে, অনেক কষ্ট করে মানুষ করছে।
গ্রামে যাওয়া হয়?
না গ্রামে যাওয়া হয় না, কিন্তু নিজের জায়গা জমিন ছিল বন্ধ করে আছে।
সেগুলো কি বিক্রি করছেন নাকি?
না, ওগুলো বিক্রি এখনো হয় নাই, বন্ধ করে আছে। এই জন্য টাকা নিয়ে চিকিৎসা করছে, তারপরও আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে।
এখন যদি আপনাকে কেউ বিয়ে করে, আপনার বিয়ে শাদী হয়নি তো নাকি?
আমার বিয়ের সাথে হলে তো আমি প্রতিবেদনে আইতাম না, তো স্বামী নিয়ে থাকতাম তো।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করে, ওই জায়গা জমির উপরে যদি আপনার বন্ধক ছুট, সেই জায়গাটায় যদি বাড়ি ঘর করে আপনাকে নিয়ে সে বিয়ে করে থাকে, সমস্যা হবে কি?
না ভাইয়া, কেন সমস্যা হইব? সে তো আমারে উদ্ধার করলো, সে তো আমারে বাঁচাইলো, জীবন একটা জীবন একটা নতুন জীবন দিল।
আচ্ছা আচ্ছা। তো কিরকম মানুষ হইলে আপনি তার জীবন সঙ্গিনী হবেন?
ভাইয়া আমি কিরম মানুষ, আমি কইতে যে যে আমার মনের দুঃখ বুঝবে, যে কষ্ট আমার বুঝবে।
হুম
আমার মাটারে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছে, যে আমার খাওয়া খরচ দিব, পড়া টরে দিব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিব।
হুম,
পরের বাড়িতে কাজ করতে ভাল লাগে না, একটা মানে মেশিন টেশিন কিনা দেয় তাহলে নিজে।
তাহলে আপনি নিজেই সুন্দরভাবে চলতে পারবেন।
হুম,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া আছে তো, আমি হ্যাঁ দিমু, কি ই করে রাখেন।
ফোন নাম্বার দিবেন? আচ্ছা, তবে আপনার নাম্বার কি এখন দিবেন ভিডিওতে?
না এখন দিব না, কিছুক্ষণ পরে দিব।
আচ্ছা, আপনি দিলে আপনার ভিডিওটা নাম্বার বসায় ছেড়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।